দেখো সুবর্ণা, তোমার সঙ্গে সংসার করাটা আর সম্ভব হচ্ছে না। মিউচুয়াল সেপারেশনে রাজি হলে ভালো, নইলে লামিয়ার সঙ্গে লিভ ইন টুগেদার করবো। কোর্টে কেস ঝুলে থাকে থাকুক, I don't care. ভালোই বুঝতে পারছো তোমার প্রতি আর কোনো ফিলিংস আমার অবশিষ্ট নেই, তাও কেন এই বাড়িতে পড়ে আসো বুঝতে পারছি না। দেখো রাত হয়েছে, ভুটকুনকে গল্প বলে খাওয়াতে হবে, রাতের খাবার গরম করা বাকি। তার মধ্যে এসব উল্টোপাল্টা কথা ভালো লাগছে না। কেন শুধু শুধু ইয়ার্কি করে বলতে পারো? আমি কিন্তু আর সেই বোকা সুবুটি নেই। ফ্যাকাশে হেসে বলে ওঠে সুবর্ণা। শর্তবাবু, দেরি হয়ে যাচ্ছে আমার। আসন্ন ঝড়ের আভাস পেয়ে হাসির আড়ালে তা ঠেকাতে সে মরিয়া হয়ে ওঠে। খরগোশ যেমন গর্তের মধ্যে মুখ লুকিয়ে বসে থেকে ভাবে তাকে কেউ দেখতে পাচ্ছে না, অথচ ঠিক সময়ে শিয়াল এসে খ্যাক করে ঘাড় ধরে বাসায় নিয়ে যায়, সুবর্ণার হয়েছে এখন ঠিক সেই অবস্থা।
রাতের খাবার খেয়ে এসেছি। তুমি চাইলে ভুটকুনের যাবতীয় খরচ দিয়ে দিব, সেই সঙ্গে তোমার হাত খরচও। হাত জোর করে বলছি, আমার জীবন থেকে বিদায় নাও তুমি, দয়া করে মুক্তি দাও মা। মুখে একরাশ বিরক্তি মাখিয়ে বলে ওঠে অর্ণব। ঘরে ঘুমাচ্ছিল ভুটকুন। বাবার গলার আওয়াজ পেয়ে সে দৌড়ে আসে, হাত দুটো বাড়িয়ে দেয় বাবার কোলে ওঠার তাগিদে। কোতে দাও। বিরক্ত মুখে অর্ণব পা দিয়ে ছেলেকে ঠেলে দেয়। মাটিতে পড়ে কাকিয়ে ওঠে ছোট্ট শিশু। তুলি খুমপতা এলকুও আদর করো না। অর্ণব রেগেছিল। ছোট্ট গালে পাঁচ আঙুলের দাগ বসে দেয়। ব্যথা পেয়ে কাটতে থাকে ভুটকুন। আর সহ্য করতে পারে না সুবর্ণা। মেজ থেকে ভুটকুনকে কোলে তুলে বলে, কালই চলে যাবো এ বাড়ি ছেড়ে, থাকো নিজের মতো। আজ এই বলে যাচ্ছি, একদিন বুঝবে কি ভীষণ ভুল করেছিলে, কিন্তু সেই দিন হাজার কাঁদলেও না তোমার ছেলের অধিকার পাবে, না পাবে আমাকে ভালোবাসার অধিকার। দরকার নেই তোমার অমন ভালোবাসার, আমার দরকার নেই। আমার জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। কি ভালোবেসেছিলাম না বুঝে কিছুই পেলাম না। সারা জীবন বোঝা টানতে টানতে শেষ হয়ে গেলাম। কাল অফিস থেকে ফিরে যেন এ বাড়িতে আর তোমার মুখ না দেখতে হয়। সদর দরজা চেটে চটি পরে বাইরে বেরিয়ে যায় অর্ণব। থম মেরে বসে থাকে সুবর্ণা। অত জোরে শব্দ শুনে কেঁদে উঠে ভুটকুন। চোখের জলে ভেসে যায় বুক। বাবার বাড়িতে মাথা গোঁজার ঠাঁই তো মিলবে, কিন্তু খাওয়া, ভুটকুনের পড়াশোনার খরচ, একটা ছোট ছেলের পড়াশোনার খরচ তো কম নয়। বাবার পেনশনের টাকায় বাবা মা দুজনে খাওয়া দাওয়া, ওষুধটুকুই ঠিকমতো কুলিয়ে ওঠে না। মাঝে মধ্যে যেটুকু পারে অর্ণবকে লুকিয়ে সাহায্য করে সুবর্ণা। কিন্তু এবার সব তো শেষ হয়ে গেল, তাকে কে সাহায্য করবে, কে পাশে দাঁড়াবে এই সময়? বাবা মায়ের খেয়াল সেই বা রাখবে কোত্থেকে? ভুটকুনের ভবিষ্যতের কী হবে? ছেলের ভবিষ্যতের কথা ভাবনা আজ থেকে তাকেই ভাবতে হবে। শেষ পর্যন্ত ভবিষ্যতের নষ্টের জন্য ভুটকুন তাকেই দায়ী করবে না তো? বাবার হাতে যে মার খেয়েছে সে কথা কখনো ভুলে গেছে ভুটকুন। মায়ের কোলে নিশ্চিন্ত আশ্রয়ে ঘুমিয়ে পড়েছে ছোট্ট ছেলেটা। আস্তে করে বিছানায় শুইয়ে দিয়ে আলমারি খুলে নিজের অল্প কয়েকটি গহনাগাটি, পড়াশোনার যাবতীয় সার্টিফিকেট গুছিয়ে নিল সে। শ্বশুরবাড়ির দেওয়া গহনা থাকলো আলমারির লকারে। সুবর্ণা আজ দৃঢ়, যা সে সেদিন নিয়ে আসেনি তা সে আজ নিয়েও যাবে না। যাবে শুধু ভুটকুন, তার রক্ত, তার অন্তজ। পরের দিন সন্ধ্যাবেলা দরজা খুলে ঘরে ঢুকে আলো জ্বালিয়ে অর্ণব দেখল ঘর ফাঁকা। শান্তির নিঃশ্বাস ফেলল সে। শেষ পর্যন্ত তাহলে সুবর্ণা বিদায় হলো। ভাবতে পারেনি যে এত সহজে কাজ উদ্ধার হবে। খুশি মনে ডিনার অর্ডার করে লামিয়াকে ফোন করলো, বাড়ি ফাঁকা, চলে এসো, আর কেউ ঝামেলা করতে আসবে না। বিকালে বিকেলে ভুটকুনকে নিয়ে বাপের বাড়ি পৌঁছালো সুবর্ণা। বড় টলে হাতে সুবর্ণার সঙ্গে ছোট্ট ভুটকুনকে দেখে বিজয়দেবীর মুখ শুকিয়ে গেল। তুই এখন কি ব্যাপার রে, ট্রলি নিয়ে এসেছিস দেখছি, কদিন থাকবি নাকি? আজ থেকে এখানেই থাকবো মা। অন্যবার চায় না আমরা ওখানে থাকি। জোর করে সম্পর্ক আর টেনে নিয়ে যেতে পারলাম না। কম তো চেষ্টা করিনি টিকে থাকতে, খামোখা জোর করে কতদিন বা সম্পর্ক টানা যায়। কিছু মনে করিস না মা, তুই তো জানিস আমাদের দুজনের ঠিকমতো পেট চলে না। তারপর তুই আছিস, ভুটকুন আছে। একটা বাচ্চার খরচ কত তুই তো জানিস, পুষ্টিকর দামি খাবার দাবার জিনিসপত্র। আমায় ভুল বুঝিস না মা। আমি বলি কি, তুই স্বামীর সংসারে ফিরে যা, একটু মানিয়ে গুছিয়ে থাকার চেষ্টা কর। জন্মদাতা পিতা কি ছেলেকে অস্বীকার করতে পারে? কয়েকটা দিন থাক, তারপর না হয় ভেবেচিন্তে তেমন হলে তোর বাবা জামাইকে ফোন করবে। সেই চেষ্টা তো এতদিন করলাম মা, মানিয়ে নেওয়ার চেষ্টা। ভাসতে হয় যদি তাহলে আর অপেক্ষা কেন? আজ থেকে না হয় ভাসার চেষ্টা করে দেখি। চল ভুটকুন, দেখি কোথায় আমাদের মায়ে বয়ে জায়গা মেলে। ভেতরে এক্ষুনি, আমি ঘর থেকে সব কথা শুনছি। কি হবে না হবে ভবিষ্যতে দেখা যাবে। গম্ভীর মুখে বলে উঠলেন সুবর্ণার বাবা সুবীরবাবু। কিছু একটা নিশ্চয় ব্যবস্থা হবে। দুটো গয়না সেন কাকুর দোকানে বন্ধক রেখে সুবর্ণা নতুন জীবন শুরু করে। সে আগেভাগে জানতো বা আমার কাছে এতটা অঙ্ক নেই যা তাদের মা ছেলেকে প্রতিপালনে সক্ষম। কাজে সবার আগে আর্থিক বন্দোবস্ত করতে হবে। বুদ্ধিটা অবশ্য সুবীরবাবুই দিয়েছিল। বাড়িতে একটু ভাঙাচোরা হলেও অনেক ভাড়া নিতে চায়। একতলার খানিকটা পোর্শন যদি একটু সারিয়ে সুরিয়ে ভাড়া দিয়ে দেয় তাহলে মাসে মাসে বেশ কিছু টাকা হাতে আসতে পারে। তাহলে ভুটকুনের পড়াশোনার খরচ নিয়ে অন্তত ভাবতে হবে না। ওই গয়না নিয়ে হিসেব মতন যেটুকু টাকা পেল সেটা দিয়ে ঘরদোর খানিকটা সারিয়ে নিল। একটা ভাড়া বসিয়ে খানিকটা নিশ্চিত হলো ছেলেটার ভবিষ্যৎ। ভুটকুনের স্কুল ফিস, খাওয়া দাওয়া খানিকটা অন্তত কুলিয়ে নেওয়া যাবে। কিন্তু এখানকার অতি সাধারণ জীবনযাত্রা মানতে পারে না ভুটকুন। তার পিৎজা চাই, পাস্তা, চাউমিন চাই। মাঝে মাঝে রেস্টুরেন্টে বিরিয়ানি বাবা যেমন খাওয়াতো, কিন্তু সবসময় সেগুলো যোগান দিতে পেরে ওঠে না সুবর্ণা। টাকা পয়সা কম, অধিকাংশ দিন কুচো মাছের তরকারি আর ডাল। সেটুকু জোটানো দায় হয়ে যায় মাঝে মধ্যে। তখন শুনতে হয়, পচা মা, এসব খাবার কেউ খায়? সে চিকেন খাবে, বিরিয়ানি খাবে। খারাপ লাগে, বড্ড খারাপ লাগে। কিন্তু কি করবে সে? সুবর্ণার সেই আর্থিক অবস্থা কোথায়? হঠাৎ একদিন ছেলেকে নিয়ে স্কুল থেকে ফিরছিল সে। পথে দেখা হয় নম্রতার সঙ্গে। ঠিক দেখা বললে ভুল হয় বোধ হয়। নম্রতা তাকে দেখেই পেয়ে গাড়ি থামিয়ে নেমে এলো। তুই সুবর্ণা না? বাব্বা, কতদিন বাদে দেখলাম তোকে। এতদিন কোথায় ছিলিস? এক শহরে থেকে তোর দেখা পাই না তো। সুবর্ণা তাকিয়েছিল নম্রতার দিকে। ফর্সা রং বরাবর ছিল, এখন মাজা ঘষায় যথেষ্ট চকচকে। একটা অন্যরকম আত্মবিশ্বাসের ছবি চেহারায়। সফলতা বোধহয় এমনই জ্যোতি থাকে। নিজেকে সামলে হাসল সুবর্ণা। দেখা করার চেষ্টা করেছিলি কোনোদিন? কোনোদিন খোঁজ নিয়েছিলি বন্ধুটা কেমন আছে? আসলে কি বলতো, হঠাৎ এমন ব্যস্ত হয়ে পড়লাম, তুই তো আর কোনো খোঁজখবর রাখিস না। বিয়ে করে এতদিনের বেস্ট ফ্রেন্ডকে একেবারে ভুলে গেলি। সুবর্ণা হাসলো, ওই যে বললি ব্যস্ততা, ওটাই আসল কথা। সামনে একটা নামি কোম্পানি পিজা আউটলেট। নম্রতার জোড়াজুড়িতে ঢুকতে হলো তাদের। ছোট্ট ভুটকুন পিজা পেয়ে ভারী খুশি। গম্ভীর মুখে ঘোষণা করলো, আমি একাই খাবো, একটা চিজ বাস্ট পিজা খাবো। তুমি খুব ভালো আন্টি, রোজ এখান দিয়ে যাওয়ার সময় মাকে বলি, কিন্তু মা বড্ড দুষ্টু, কিছুতেই কিনে দেয় না। লজ্জায় মাথা নিচু করলো সুবর্ণা। চেনা বন্ধুর সামনে যে আব্রু হওয়ার লজ্জা সে বড়ই বেশি। আসলে কি বলতো, এগুলো বেশি খাওয়া তো বাচ্চাদের জন্য ভালো না, তাই এসব দিতে চাই না। ও তো ছোট মানুষ, ও কি আর নিজের ভালো মন্দ বুঝে? প্রথম থেকে আনহেলদি ইটিং হ্যাবিট বানালে পরবর্তীতে সমস্যা বাড়বে। সুবর্ণাকে আপাদমস্তক দেখল নম্রতা। পরনে সস্তার শাড়ি, সস্তার লিপস্টিক, হাতের ব্যাগটা ফুটপাত থেকে কেনা। আর্থিক অবস্থা যে যথেষ্ট খারাপ, চেহারার হাল দেখেই বোঝা যাচ্ছে। গরিবরা নিজেদের এসব বুঝিয়ে সান্ত্বনা দেয় বটে, মুখে কিছু বলে না নম্রতা। ঘাড় নেড়ে কফিতে চুমুক দেয়। তারপর বল, সংসার জীবন কেমন চলছে? অন্যবার আমার সঙ্গে থাকে না রে, আমি এখন একঘেয়ে হয়ে গেছি, তাই নতুন মানুষ এসেছে জীবনে। না চাইতেও কেঁদে ফেলল সুবর্ণা। চুপ করে বসে থাকলো নম্রতা। কাঁদুক একটু, কাঁদলে মন হালকা হয়। থেমে থেমে বলতে থাকে, অনেক চেষ্টা করছিলাম জানিস, নিজের জন্য নয়, ভুটকুনের জন্য। কিন্তু যা ভেঙে গেছে, হাজার চেষ্টায় কি তাকে জোড়া লাগানো যায়? নিজেকে সস্তা করলে এমনটাই তো ঘটবে। নিজেকে দাম তুই না দিলে কে দিবে বল? নিজের দাম জান, নিজেকে সময় দে, দেখবি বাকিরাও তোকে গুরুত্ব দিবে। তুই যে খেলার ছলে গয়নার নকশা নিয়ে এক্সপেরিমেন্ট করতিস, এখনও করিস নাকি সংসারের জাতাকলে পিষে? ভালোই বলিস, সংসারের জাতাকল। সত্যি এখন আর ওসব ছেলেমানুষি করার সময় হয় না রে, মাথায় অনেক চাপ। বা মা বাবাকে দেখতে হবে, ছেলেটাকে মানুষ করতে হবে, একটা কাজের বড্ড দরকার। টাকা পয়সা ছাড়া এখনকার দিনে কিছু হয় বল? গয়নার ডিজাইন করবি? ইউনিক প্রফেশন, টাকাও আছে বেশ, ভেবে দেখতে পারিস। আমার ডিজাইন করা গয়না কিনবে কে? কেন কিনবে? বাজারে হাজারো নামি দামি জুয়েলার্স আছে, তাদের ছেড়ে আমাকে মানুষ পাত্তা দেবে কেন?
দামি ধাতুর নামি গহনার বিপণির কথা বলছি না, আজকাল অনেক নতুন ধরনের ফিউশন গয়না বেরিয়েছে, যেমন কাঠ, স্টোন, কাপড়ের সঙ্গে রূপো, পেতল বা অন্য ধাতুর মিশ্রণে তৈরি হচ্ছে গহনা। মেয়েরা ভালোবেসে আপন করে নিচ্ছে। বোকারা বিদেশের গয়না এই সময় দাঁড়িয়ে কতটা পপুলার জানিস নিশ্চয়। কিছু গয়না যেমন অথেন্টিক টাচ থাকছে, তেমনই বেশ কিছু গয়না তৈরি হচ্ছে মডার্ন লুকে ক্যারি করার জন্য। মানে চাইলে তুই ভাইব্রেন্ট শাড়ির সঙ্গে ক্যারিও করতে পারবি, আবার চাইলে আতেল I mean intellectual লুকের সঙ্গে ফাটাফাটি। কিছু মেয়েরা নিয়মিত এগুলো কেনে তাদের পার্সোনালিটির সঙ্গে খাপ খাওয়ার জন্য। আমি মূলত এই বাজারটাই ধরতে চাইছি। একটু অবাক হলো সুবর্ণা। তুই তো স্কুলের টমবয় ছিলিস, ফুটবল খেলতিস, মেয়েদের গহনা সাজগোজ বিষয়ে এত কিছু জানলি কোত্থেকে? পড়াশোনা ছাড়া কোনোদিন কখনো তাকাতে পর্যন্ত দেখিনি। খেলাধুলো বলতে ওই যা ফুটবল। যে কানে জীবনে রিং পর্যন্ত পড়েনি সে কিনা ethnic intellectual look, designer outfit, junk jewellery, styling design নিয়ে কথা বলছে। আমি তো জাস্ট ভাবতেই পারছি না। কাজ করতে গেলে কাজটাকে ভালোবাসতে হয় ম্যাডাম। কাজ করতে গিয়ে কাজটাকে ভালোবেসে ফেলছি। করবি আমার কাজ আমার সঙ্গে? তোর সঙ্গে কাজ? কি কাজ? হঠাৎ সুবর্ণার মনে হতে থাকে আজ নম্রতার সঙ্গে দেখা হওয়াটা হয়তো ঈশ্বরের দেওয়া সংকেত। বেশ কিছুদিন ধরে কাজ করছিল সে, কিন্তু সামান্য একটা গ্রাজুয়েট ডিগ্রিতে কাজ মেলে না। হাজারো প্রশ্ন করে তারপর শুধু নিরাশা, হতাশায় তলিয়ে যাওয়া সুবর্ণার কাছে নম্রতা যেন একা আশার আলো। সেই আলো হয়তো ফিরিয়ে দেবে পায়ের নিচের হারানো মাটি। অর্থের অভাবে এতদিন তাকে যে কষ্ট সহ্য করতে করে আসতে হয়েছে তার অবসান ঘটবে এবার। এই বাড়িতে এসে ওঠার জন্য মা যে সবসময় বিরক্ত হয়ে থাকে তার উপর, হয়তো এবার তার অবসান ঘটবে। বাবার জন্য কিছু করতে পারবে সে, ভুটকুনকে দিতে পারবে পছন্দ মতো খাবার। নতুন আশায় বুক বাঁধে সুবর্ণা। আমায় একটা বুটিক আছে, নকশিকাঁথা বিভিন্ন প্রাদেশিক শাড়ির সংগ্রহ আমার বুটিক ইউএসপি। ভাবছিলাম একটা নতুন সেগমেন্ট খুলবো, কিন্তু ঠিকঠাক লোক পাচ্ছিলাম না। আমার বুটিক ঢাকুরিয়া একদম প্রাইম লোকেশনে, কাস্টমারও বেশ। দেখছি সম্প্রতি কাস্টমাররা শাড়ির সঙ্গে ম্যাচিং গহনা চাইছেন একই ছাদের নিচে। আসলে এদের টাকার তো অভাব নেই। তুই চাইলে আমার বুটিকে গহনা ডিজাইন করতে পারিস, কিন্তু একটা শর্ত আছে, যদি মানিস কাল থেকে কাজে আসতে পারিস। সুবর্ণার মনে হলো আশার ঝলকের মনের মাঝে এক প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠেছিল, তা যেন কেউ এক ফুঁপিয়ে নিভিয়ে দিল। হঠাৎ নম্রতা হাতটা ধরে ফেলল সে। একটা কাজের বড্ড দরকার আমার, বল তোর কি শর্ত? ডিজাইন করবো তুই, কিন্তু নাম যাবে আমার। লোকে জানবে নকশিকাঁথা বুটিকের গহনাগুলি নম্রতা ক্রিয়েশনের।
টাকা পয়সা নিয়ে তোকে চিন্তা করতে হবে না, যা পাবি তাতে তোদের দুজনের ভালোভাবে চলে যাবে। স্কুল কলেজ জীবনে খাতায় পাতায় রকমারি গহনার ডিজাইন সুবর্ণা করতে ভালোবাসে। এসব নিয়ে তার আলাদা কোনো প্যাশন ছিল না, তাহলে সে আর আপত্তি করবে কেন? তবু নম্রতার কথা শুনে বুকের মাঝে নিজের কোনো এক প্রিয় জিনিস হারিয়ে ফেলার অনুভূতি হতো, কিন্তু সে অনুভূতিকে পাত্তা দিলে চলবে না সুবর্ণার। সামান্য থমকে বলল, আমি রাজি। মাসে কত করে দিবি? বিশ হাজারে শুরু কর। তোর কাজ যদি কাস্টমারের পছন্দ হয় পরের মাস থেকে তিরিশ পঁয়ত্রিশ চলবে তো? এই মুহূর্তে দাঁড়িয়ে এ টাকা পাওয়া তার কাছে পাওয়া রাজত্ব পাওয়ার সমান। কাজেই রাজি না হওয়ার কোনো কারণ ছিল না তার কাছে। রাজি হয়েই যায় সে। রাত জেগে ডিজাইন আঁকতে শুরু করে। নম্রতা তাকে কম্পিউটারে সরগর করতে থাকে। কাজের পাশাপাশি ক্যাডের ডিজাইনের কোর্স করতে থাকে সুবর্ণা। রাতারাতি না হয়ে ধীরে ধীরে নকশিকাঁথার গহনার সেকশন সালাকাং জনপ্রিয় হয়ে উঠতে থাকে। অনেকে শাড়ি দেখতে এসে গহনার সম্ভার দেখতে চায়, কিনে ফেলে টুকটাক। শহরের অভিজাত মহলের ক্রমশ সালাকাঙ্করা পরিচিত ছড়িয়ে পড়তে থাকে। একটা সিনেমার প্রিমিয়ারও ডাকা হয় সালাকাঙ্কারকে। সেখানকার চরিত্ররা সবাই সালাকাঙ্কারার গহনা সেজেছে। সুবর্ণা যেখানে যায় নম্রতা সেক্রেটারি হিসেবে। আজকাল শুধু ডিজাইন করে ছেড়ে দেয় না, হাতে কলমে কিছু ইউনিক কাজ করে, যা সালাকাঙ্কার জনপ্রিয় বাড়িয়ে তুলছে। সম্প্রতি নতুন স্টোর খোলার কথা চলছে। নাতিকে স্কুলে নিয়ে যাওয়া দায়িত্ব সম্প্রতি সুবীরবাবু নিজের কাঁধে তুলে নিয়েছেন। মাঝে মাঝে বৃদ্ধ বিলাপ করেন, কেন যে সেদিন তোকে নিজের পায়ে দাঁড় না করিয়ে বিয়ে দিয়েছিলাম, তাহলে আজ হয়তো এই দিন দেখতে হতো না। তোকে একা একা দায়িত্ব পালন করতে দেখে বড্ড কষ্ট হয় রে মা। এখন তেমন একটা অভিযোগ শুনতে হয় না তাকে। ভুটকুনের পছন্দ মতো জিনিসপত্র কিনে দিতে পারে। মাস গেলে মাকে কিছু হাত খরচ দেয়, ফলে বাড়ির সবাই এখন খুশি। বাথরুমটা নতুন করে সারিয়েছে, খুব দরকার ছিল খুবই। একদিন হঠাৎ কাঁকড়া বিছে দেখে প্রবল ভয় পেয়ে গেছিল ভুটকুন। এখন টাইলস বসিয়ে একেবারে ঝকঝকে তকতকে। মাসে মাসে কন্ট্রাক্টরকে টাকা শোধ করছে সে। মাঝে মধ্যে একবার ভুটকুনকে মলে নিয়ে গিয়ে পছন্দ মতো জামা জুতা কিনিয়ে দিয়েছে, খাইয়েছে মাটন বিরিয়ানি। মাঝে মাঝে ফেরার সময় পছন্দের আইসক্রিম খেলনা নিয়ে এসে। নম্রতা ভুটকুনের জন্য মাঝে মাঝে দামি গিফট পাঠায়। মাইনে বেড়েছে তার। সুবর্ণা বোঝে টাকা নিয়ে নম্রতা কিনে নিতে চায় তার শিল্পী সত্তাকে। নিজেকে বিক্রি করে সবাইকে আরামায়েশ কিনে দেয় সে। আগে যেমন সবসময় বাবার কথা ভেবে মন খারাপ করতো, ভুটকুন আজকাল আর করে না। ধীরে ধীরে এই জীবনের সঙ্গে সে অভ্যস্ত হয়ে যাচ্ছে। শুধু গভীর একাকী রাতগুলো সুবর্ণাকে শাস্তি দেয় না। তার শিল্পী সত্তার পাথরের দেওয়ালে মাথা খুঁটে হাহাকারে করে মরে। কেউ জানে না কত কষ্ট করে সে এক একটা গয়নার ডিজাইন করে, আর তার সব কৃতিত্ব নিয়ে নেয় নম্রতা ক্রিয়েশন। মাঝে মধ্যে সব ছেড়ে ছুড়ে দিতে ইচ্ছে জাগে। আজ সে বোঝে নম্রতা তাকে এক্সপ্লয়েট করছে, কিন্তু বিপদের দিনে যখন কেউ তার পাশে ছিল না, এই নম্রতাই এসে পাশে দাঁড়িয়েছে। কিভাবে সুখের দিনে তাকে ছেড়ে আসে সে? এছাড়া ভুটকুন একবার চাকরি ছাড়লে আবার প্রথম থেকে শুরু করতে হবে। সেটা সবে কটা দিন সুখের মুখ দেখছে, আবার তাকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিবে সুবর্ণা। তার চাইতে যা চলছে চলুক, সবাই নিজের জায়গায় স্থির থাকে। শুধু সুবর্ণার শিল্পী সত্তাটা একটু স্বীকৃতির জন্য হাহাকার করে মরে। একের পর এক ডিজাইন এঁকে চলে সে। নম্রতা ক্রিয়েশনের শালাকাঙ্কড়া সুনাম ছড়িয়ে পড়ে দিকে দিকে। দিন বদলায়, বড় হয় ভুটকুন। আগে থেকে এখন অনেক বুঝতে শিখেছে, অযথা বায়না করে না, বয়সের তুলনায় ধীর স্থির। এতদিনে সেও বুঝে গেছে বাবার নতুন সংসারে সে অবাঞ্ছিত। সুবর্ণা যখন দেখছে অর্ণব তাকে ছাড়াই ভালো আছে, সে মিউচুয়াল ডিভোর্স দিতে আপত্তি করেনি আর। লামিও ভালোই রেখেছে অর্ণবকে। সুবর্ণা দিব্যি খবর পায়। আসলে এক শহর থেকে কারো খবর রাখতে না চাইলেও খবর রাখতে হয়। লোকে যেচে দায়িত্ব সহকারে খবর দিয়ে যায়। সময়ের গতিতে এগিয়ে চলে। সম্প্রতি লামিয়ার একটি মেয়ে হয়েছে, ভুটকুনের থেকে বছর পাঁচেক ছোট। ভুটকুনের নতুন বোন। স্কুল থেকে খবরটা শুনে এসে মাকে জড়িয়ে ধরে কেঁদেছিল ভুটকুন। সে কোনো বোন চায় না, চায় না অমন বোন, যে বোন দাদাকে বাবার কাছ থেকে কেড়ে নেয়, কেড়ে নেয় হা আনন্দ হাসি। অনেকদিন বাদে বাবার কথা মনে করে টেবিলে মাথা রেখে একা একা কাঁদছিল ভুটকুন। সুবর্ণা বাধা দেয়নি। চোখের জল বইলে খানিকটা মন হালকা হয়। আজ ভুটকুন আঠারো পেরোলো, যাদবপুরে ইঞ্জিনিয়ারিং পড়ছে। কালের নিয়মে সুবর্ণার বাবা গত হয়েছেন, তবে সুবীরবাবুর অভাব প্রতিনিয়ত যে টের পায়। সেদিন বাবা আশ্রয় না দিত, তবে আজ আজও শ্যাওলার মতো ভেসে বেড়াতে হতো তাদের। ভুটকুনের পড়াশোনার কী হতো? মাথা তুলে সমাজের বুকে আজ দাঁড়াতে পারত তারা? তবে বিজয়া দেবী আছেন এখনও। আজকাল প্রায় বলেন, সেদিন অন্যায় করেছিলেন তিনি মেয়েকে অর্ণবের সঙ্গে আপোষ করতে বলে। ভাগ্যিস সুবর্ণা জেদ করেছিল, শুনে হাসে হাসে। আজকাল কারোর সঙ্গে বেশি কথা বলতে ইচ্ছে জাগে না। কালের নিয়মে মানসিক চাপে সেও হাঁপিয়ে উঠছে। এখন শুধু একটাই আশা, কবে ছেলেটা নিজের পায়ে দাঁড়াবে। বদলেছে পরিস্থিতি। নকশিকাঁথা বুটিকের গহনার সম্ভার শালাকাঙ্কার ক্রিয়েটার হেড এখন দুজন, নম্রতা ও সুবর্ণা। বছর দশেক বাদে হঠাৎ একদিন নম্রতা এসে তাকে বলে যে এত সুন্দর গহনা বানিয়ে ক্রেতাদের হাতে তুলে দেয়, তারও তো স্বীকৃতি পাওয়া উচিত, পাওয়া উচিত শিল্পের প্রাপ্য সম্মান। অবাক হয়েছিল সুবর্ণা। সে নম্রতা এতদিন তাকে ব্যবহার করেছে, সে আজ এমন কথা বলেছে, প্রথমে বিশ্বাস হয়নি। মৃদু হেসে বলেছিল, স্বীকৃতি চাই না আমার। যখন বিপদে ভেসে যাচ্ছিলাম তখন তুই পাশে দাঁড়িয়েছিলি। সেদিন তুই পাশে না দাঁড়ালে হয়তো আমি আজ আমি হয়ে উঠতে পারতাম না। তাই নাম না হোক তোর, আমি নীরবে কাজ করে খুশি। কিন্তু নম্রতা সেদিন কোনো কথা শোনেনি। হয়তো তার বাবার যন্ত্রণাদায়ক প্রণয় তাকে ভেতরে ভেতরে বদলে দিয়েছিল। দীর্ঘ পঁচিশ দিন হাসপাতালে ছিলেন ভদ্রলোক। শেষের দিকে এক ফোঁটা জলও খেতে পারতেন না, পাগলের মতো হাত পা ছুটতেন। তেমন তেমন অবস্থায় হাসপাতালে বিছানার সঙ্গে বেঁধে রাখতে হতো। বাবা চলে যাওয়ার পর একাকী নম্রতার মনে হয়েছিল হয়তো সুবর্ণার অন্তঃস্থলের যন্ত্রণা অভিশাপ হয়ে নেমে এসেছিল তার বাবার উপর, সেজন্য অমন যন্ত্রণা পেয়ে যেতে হলো তাকে। মরে পুত্রজনক পাপে যদি হতে পারে, তবে কন্যার পাপে দায়ে কেন নেমে আসবে না পিতার উপর? অভিশাপের যাতনা নিয়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো তাকে। সেদিন থেকে নকশিকাঁথা বুটিকের গয়না সেকশনের নাম বদলে এখন কেবল নম্রতা কিষান সালাঙ্কারা নয়, নম্রতা এবং সুবর্ণা কিষান সালাঙ্কারা। উপরে নিজের নামে মনের ভাব না দেখলেও ভেতরে ভেতরে ভীষণ খুশি হয়েছিল সুবর্ণা। একলা ঘরে লুকিয়ে কেঁদেছিল সারা রাত। এ কান্না আনন্দের, এ কান্না প্রাপ্তির, এ কান্না একজন শিল্পীর স্বীকৃতি লাভের, এ কান্না একজন শিল্পীকে বাঁচিয়ে রাখে, বাঁচিয়ে রাখে সৃজনে। মা, তোমাকে একটা জায়গায় যেতে হবে, যেতে হবে আজ আমার সঙ্গে। সপ্তাহে এই একটা দিন ছুটি পায় সুবর্ণা। সেদিন সে বসে বসে ফাঁকা ক্যানভাসে হাতে তুলে নেয় তুলি। মনের ইচ্ছেগুলো এলোমেলো হয়ে ফুটে ওঠে। শিশুর মতো খুশি হয় সুবর্ণা। এ সময়টা তার নিজের একান্ত রং তুলিতে মগ্ন থাকে ছেলেবেলার মতো। তাই বোধহয় শুনতে পেল না ছেলের কথা। উচ্চস্বরে বলে উঠল ভুটকুন, আজ যে তোমার রং তুলিকে খানিক বিশ্রাম দিতে হবে মা, যেতে হবে আমার সঙ্গে। সেদিন থেকে অর্ণব তাকে ছেড়েছে, সেদিন থেকে প্রশ্ন করাও ছেড়েছে সুবর্ণা। সবটাই মেনে নিছে ভাগ্যের হাতের খেলা। আজও ছেলের কথায় কোনো প্রশ্ন করলো না, যেমনটা বলল ঠিক তেমনভাবে তৈরি হইল। শিল্প আকর নামি দামি শিল্পীরা তাকে তাদের শিল্পকর্ম নিয়ে হাজির হয়েছে এই বর্ণাঢ্য অনুষ্ঠানে। এদের মধ্যে থেকে বেছে নেওয়া হবে সেরা সেরা শিল্পীকে। অবাক হয়ে দেখল সুবর্ণা স্পন্সরশিপের দায়িত্ব রয়েছে the real artist mind. এত অর্ণব কোম্পানি, তবে কি অর্ণবও আজও এখানে হাজির হয়েছে? এ কি ঝামেলায় ফেললো তাকে ভুটকুন। টুকটাক ছবি আঁকা সময় পেলে ছেঁচে ফেলে প্লাস্টার অফ প্যারিসের মূর্তি বানানো ছাড়া ভুটকুন যে আর্ট অ্যান্ড ক্রাফটে উৎসাহ আছে তা তো সুবর্ণা কোনোদিন জানতে পারেনি। অবশ্য ছেলেটাকে দেখার সময় বা পেল কই? যে সময়টা বড় হচ্ছে ফুটকুন, সে সময় পাগলের মতো পরিশ্রম করেছে সে কিছু টাকার জন্য, সংসারের সচ্ছলতার জন্য, অপরের জন্য গহনা বানিয়ে সারাটা জীবন কেটে গেল তার। পাশেই বসে আছে ফুটকুন। ফিসফিসে বলল, সুবর্ণা, তোর যে ক্রাফটস ওয়ার্ক এত ভালো লাগে আগে কখনো বলিসনি তো। আজ একেবারে সোজা আমাকে দেখাতে নিয়ে চলে এলি। এবছর সেরা শিল্পীর পুরস্কার কে পাচ্ছে রে?
হঠাৎ অর্ণবের দিকে চোখ গেল তার। উন্নতি হয়েছে, এখন সে কোম্পানির কর্মকর্তা। কয়েকজনের অচেনা মুখের সঙ্গে স্যুট টাই পরে ঘুরছে। মাথা নামিয়ে নিল সে। দেখতে পেলে হয়তো আবার এগিয়ে আসবে। বিন্দুমাত্র উৎসাহ নেই নতুন করে ভদ্রতা দেখানোর। ইচ্ছে করছে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতে, কিন্তু ভুটকুন যে এত আশা করে নিয়ে এলো তাকে, কী বা করবে সুবর্ণা? থাকতে যে তার এক মুহূর্ত ভালো লাগছে না। হঠাৎ হলের আলোগুলো মৃদু হয়ে এলো আর সুবর্ণা পেয়ে গেল তার ভালোবাসার রসদ। একের পর এক সুন্দর শিল্পের প্রদর্শন, কি অপরূপ কারুকার্য, কি নকশা, কি শিল্প নৈপুণ্য। শিল্পী যে তার সমস্ত উজাড় দিয়ে দিনরাত এক করে নিজের তৈরি জিনিসটাকে নয়নাভিরাম করার চেষ্টা চালিয়ে গেছে। সুবর্ণার মনে হলো চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। এমন প্রদর্শনী কবে অংশ নিতে পারবে সে? আদৌ কি পারবে কোনোদিন? বয়স হয়েছে তার, এখন তারা বাতিলের দলে। একটা আয়নার চারপাশে কাঠের সূক্ষ্ম নকশা করা দেখে যেন রাজকীয় বলে বোধ হয়। দেখে ভারী পছন্দ হলো তার। আহা, শিল্পীর কি অপরূপ শিল্পী নৈপুণ্য, কি অদ্ভুত পরিমিতিবোধ, নিখুঁত কাজ। এতটুকু কোথাও অতিরিক্ত বা কম কিছু নয়। যেখানে যেমনটা দরকার সেখানে ঠিক তেমনটাই। আয়নায় পাওয়া সুপ্ত বাসনা সুবর্ণার অন্তরে লালিত হতে থাকে। একজন শিল্পী পুতুলের পরিবার বানিয়েছে, কি যে নিখুঁত কাজ, এক নজর দেখলে জীবন্ত বলে মনে হবে। এমন এক অনুষ্ঠান এতদিন সে আসেনি কেন ভেবেই তার আফসোস হয়। একটা সুন্দর গহনা পলকে সুবর্ণার নজর কেড়ে নিল। কে এই শিল্পী? যেমন সূক্ষ্ম তার কাজ ধারণ, তেমনি পরিমিত রূপের উপর ছোট্ট ছোট্ট সেমি প্রেসাস স্টোন আর সরু তার জড়িয়ে এমন সুন্দর ফিলিগ্রিকের কাজ করেছে যে দেখে চোখ জুড়িয়ে যায়। নিজে গহনা শিল্পী সে, সূক্ষ্ম কারুকার্য বোঝে, হাতে কলমে করেই থাকে। এই শিল্পীর তৈরি গহনার সৌন্দর্য তাকে মুগ্ধ করছে। ভাগ্যিস ভুটকুন তাকে এখানে নিয়ে এসেছিল, তাই তো শিল্পীদের এমন সুন্দর কাজ দেখে চোখ সার্থক হলো। এই গহনা শিল্পীর সঙ্গে যদি একবার আলাপ হয় খুব ভালো হতো। ভুটকুন কি পারবে না আলাপ করিয়ে দিতে? নরম গলায় সুবর্ণ বলে ওঠে, ভুটকুন, এই ভুটকুন, কে বানিয়েছে রে এটা? আমার সঙ্গে আলাপ করিয়ে দিবি? কোনো উত্তর আসে না। তবে কি ভুটকুনও তন্ময় হয়ে গেল? পাশের চেয়ারের দিকে তাকিয়ে অবাক হয়ে যায় সুবর্ণা। কই গেল ভুটকুন? কখন পাশ থেকে উঠে চলে গেল? শেষ শিল্পীর তৈরি ক্রাফটেরও প্রদর্শন হয়ে গেল। ভুটকুনকে দেখতে না পাওয়ার পর থেকে শিল্পের প্রদর্শনে তেমন একটা মন দিতে পারল না সুবর্ণা। ফোনে ট্রাই করে কয়েকবার, কিন্তু কোনো নেটওয়ার্ক দুর্বল। তাকে বসিয়ে রেখে কোথায় গেল ছেলেটা? কিছুতেই আর ভালো লাগছে না। ভাবলেন বেরিয়ে যাবে। বাইরে বেরিয়ে ভুটকুনের মোবাইল ট্রাই করবেন। মাঝে মধ্যে এমন এমন কাণ্ড ঘটায় না ছেলেটা, মাথা গরম হয়ে যায়। ঘোষক এসেছেন মঞ্চে। আজকে অল ইন্ডিয়া ক্রাফট কম্পিটিশন অর্থাৎ শিল্প আঁকার প্রতিযোগিতায় বিজেতা হলেন তথাগত দত্তগুপ্ত। বড় স্ক্রিনে ফুটে উঠছে সেই সুন্দর গহনার ছবি, যা দেখে প্রথমে চমকে উঠেছিল সুবর্ণা। মনে মনে আলাপ করতে চেয়েছিল গহনা শিল্পীর সঙ্গে, কোথায় পেল এমন নকশার ভাবনা? কিন্তু এই শিল্পী যে তারই অন্তর্য, তারই আত্মার দোসর জানতে পারেনি তো আগে। এত পড়াশোনার মাঝে গহনা নিয়ে ভাবার
সময় কোথায় পেল ভুটকুন? শুনতে পেল ঘোষক। পুরস্কার অঙ্কের চেক আর ট্রফি তথাকথিত দত্তের হাতে তুলে দেওয়ার আগে আমি চাইব তিনি যেন মঞ্চে এসে তার মূল্যবান বক্তব্য রাখেন। এমনিতে তথাগত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়ছেন, তারই ফাঁকে ফাঁকে শিল্পচর্চা করা তার হবি। তার কাছ থেকে তিনি এই শিল্পসত্তা পেয়েছেন। কে তাকে উৎসাহী জুগিয়েছেন, প্রেরণা জুগিয়েছেন। ধীর পায়ে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে তথাগত, তার ভুটকুন। সেদিকে তাকিয়ে সুবর্ণার চোখ দুটো ভরে এলো জলে। মাইক হাতে নিয়ে বলতে শুরু করলো, ছোটবেলা থেকে মাকে দেখতাম জুয়েলারি ডিজাইন করতে। রাতের পর রাত জেগে কাজ করতো, ফুটিয়ে তুলতো নকশা। নারী সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করতে ব্যবহার হতো মায়ের গহনা। মায়ের যে পরিশ্রম যথাযথ স্বীকৃতি পায়নি, তবু মায়ের হাসি মুখ কখনো ম্লান হতে দেখিনি। আমি খুশি ছিল সবচেয়ে দামি সম্পদ। মনে হলো একবার চেষ্টা করে দেখি না, যদি আপনাদের সবার সামনে মাকে উপস্থাপন করতে পারি, মায়ের পরিশ্রমের গল্প শোনাতে পারি। এই গহনার নকশা আমারই তৈরি হলো, যার কাছ থেকে এই কল্পনা শক্তি পেয়েছি আমি, পেয়েছি উৎসাহ, তিনি আর অন্য কেউ নয়, আমার মা। আমি চাই আজকের পুরস্কার মাকে উৎসর্গ করতে। প্রবল করতালির মধ্যে চোখের জলে ভেসে পুরস্কার হাতে নিল সুবর্ণা। তাকিয়ে দেখলো দূরে, অনেক দূরে দাঁড়িয়েছে অর্ণব, হাত তালি দিচ্ছে। সে চোখে কি অনুশোচনা ছবি? এত দূর কেন যে তার চোখ পড়ে না ছাই। ছেলের হাত ধরে ধীর পায়ে মঞ্চ থেকে নেমে এলো সুবর্ণা। অর্ণব এসে দাঁড়িয়েছে সামনে। করমর্দনের জন্য হাত বাড়িয়ে বলল, আমার ছেলে বলে কথা, জানতাম আজ তোমরা কেউ হারাতে পারবে না। আমায় ক্ষমা করো সুবর্ণা। আজ বুঝতে পেরেছি সেদিন সাময়িক মোহে পড়ে কি অমূল্য জিনিস হারিয়েছি আমি, হারিয়েছি আমার পরিবার। আসলে তোমাকে বড় সহজভাবে নিয়েছিলাম, তাই বোধহয় জীবনভর তার প্রতিফল দিতে হচ্ছে। তুমি নিশ্চয় জানো লামিয়া আর আমি এখন এক ছাদের নিচে থাকি না, পথ আলাদা হয়েছে অনেকদিন। তুমি চাইলে আবার আমরা একসঙ্গে। এই বয়সে এসে না মায়ের নতুন করে স্বামীর দরকার আছে, না আমার বাবার। যেটুকু স্বীকৃতি মা পেয়ে পেয়েছি তাতেই আমরা খুশি। আপনি আমার জন্মদাতা, এইটুকুই, এর বেশি কিছু করবেন না। ছেলে আমি কেবল আমার মায়ের। চলো মা, আর এখানে অপেক্ষা করার দরকার নেই। ভীষণ কষ্ট হচ্ছে অর্ণবের। বুকের ভেতর যেন সাহারা মরুভূমির মতো শুকনো। ছেলেকে যদি একবার বুকে জড়িয়ে ধরতে পারত তাহলে হয়তো এ অত্যতৃপ্ত তৃষ্ণা নিবারণ হতো, কিন্তু আজ সে তার সম্ভব নয়। সে নিজেই একদিন এই সম্ভার অঙ্কুরে বিনষ্ট করছে। অতীতের সামনে এসে দাঁড়িয়েছে নতুন রূপে। গর্বিত ভঙ্গিতে ছেলের হাত ধরে দরজার দিকে এগিয়ে যাচ্ছে সুবর্ণা। সেদিনে তাকিয়ে অর্ণবের মনে পড়ে গেল বহুকাল আগে বলা কথাগুলো। একদিন বুঝবে কি ভীষণ ভুল করেছিলে, কিন্তু সেদিন হাজারো কাঁদলে না তোমার ছেলের অধিকার পাবে, না পাবে আমাকে ভালোবাসার অধিকার। পালা বদল সমাপ্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.